শুধু চালের সরু চাকলি বানানোর জন্য আমি এখানে এক কাপ নিয়েছি সিদ্ধ চাল আর হাফ কাপ নিয়েছি গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে শুধু প্লেন আতপ চাল দিয়েও করতে পারেন। ভীষণই ভালো খেতে হয় বন্ধুরা। এবারে চালটা আমি ভালো করে ধুয়ে নেব। চালটা ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসে বসিয়ে দিলাম পাত্রটা। আর এবারে যে যে কাপ মেপে আমি জল নিয়েছি সেই কাপেরই তিন কাপ জল দিয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব। একটু ফুটে উঠলে আমি গ্যাস বন্ধ করে দেব। দেখুন এক ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। কুড়ি মিনিট পর দেখুন বন্ধুরা, চালটা একদম ফুলে উঠেছে আর জলটা অনেকটা সোক করে নিয়েছে। আর দেখুন নিচে অল্প অল্প জল আছে। এবারে একটু ঠান্ডা হতে দেব। দিয়ে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব, মিহি পেস্ট বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নেব। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। শীতকাল থাকতে থাকতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেখুন আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কিছুটা পেস্ট তুলে রেখে দিয়েছি অন্য কিছু বানাবো বলে। আর এবারে আমি অল্প অল্প জল দিয়ে গুলে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে গুলতে হবে, একসাথে অনেকটা জল দিয়ে ফেলবেন না। দেখুন ঠিক থিকনেসটা ঠিক এরকমই হবে। হাতার পিছনে একটা পাতলা কোটিং থাকবে, পড়বে। আর পাতলা মতন, পাতলাও নয় খুব, আবার খুব ঘনও নয়। এবারে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিলাম। দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে আমি এটা টিস্যু দিয়ে মুছে নিলাম। নিয়ে এবারে অল্প অল্প করে আমি দেব। আপনারা ছোট ছোট করতে পারেন, আমি একটু ছোটো ছোটোই করছি। আর আবার বড়ও করতে পারেন, এর থেকে বড় বড় সাইজেরও করতে পারেন। দেখুন দেওয়ার সাথে সাথে ব্যাটারটা এত সুন্দর হয়েছে, দেওয়ার সাথে সাথে জালি হয়ে গেছে। কতটা জালি হয়েছে, জালিটা হয়েছে দেখুন। খুব আস্তে করে তুলতে হবে, শুধু চাল দিয়ে বানানো, একটু আস্তে আস্তে তুলতে হবে। দেখুন আমি উল্টে দিয়েছি। দু দেড় দু মিনিট একটু রেখে তারপরে তুলবেন। আর আর ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন। দেখুন কতটা জালি জালি হয়েছে।
আপনারা তরকারির সাথেও খেতে পারেন, তরকারির সাথেও খুব ভালো লাগবে। সকালে ব্রেক জলখাবারে কিংবা রাতে এভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন তরকারির সাথে কিংবা গুড়ের সাথে, নলেন গুড়ের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। এভাবে একইভাবে আমি যখনই যতবার আমি ব্যাটার দেব তার আগে আমি একটু হালকা করে তেল ব্রাশ করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন আর বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, নলেন গুড়ের সাথে আমি সার্ভ করে দিলাম। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। দেখুন কতটা সফট হয়েছে, দেখুন, আর জালি জালি হয়েছে। দেখুন নলেন গুড়ের সাথে খুব সুন্দর লাগবে খেতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।